এই নবীকে আপনি বলছেন, যুবকদেরকে শিখাচ্ছেন আমার মতো, যার সম্মানে পৃথিবীর ইতিহাসে এই প্রথম অস্তমিত সূর্যকে আল্লাহ দ্বিতীয়বার ফেরত দেয় আসরের নামাজ পড়ার জন্য। শুধু তাই নয়, আমার নবী 3-4 দিন পরে ইন্তেকাল করবেন। সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নামাজ আদায় করতেন। একদিন আমার নবীর একটু ভালো লাগে, শরীর ভালো লাগার পরে আমার নবী বিছানা থেকে উঠে দেখতে গেলেন সাহাবায়ে কেরাম নামাজ কিভাবে পড়ছে। নিজের গড়া সাহাবী, দেখতে হবে না কেমন, নিজের মনকে শান্তি করার জন্য দেখি আমি যাওয়ার পরে আমার সাহাবায়ে কেরাম কি করবে, আমি তো তৈরি করে দিয়েছি। আমার নবী নিজের হুজরার পর্দা একটু করে সরিয়ে দেখছিলেন সাহাবায়ে কেরামের নামাজ পড়ার দৃশ্য। আমার নবী পর্দা সরানোর পরে সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন আমার নবী হয়তো রুমের মধ্যে এসেছেন, কারণ আমার নবীর চেহারা মুবারকের মধ্যে খাস একটা নূর ছিল। আমার নবী কোথাও এলে ওই নূরের কারণে, খুশবের কারণে পরিবেশের মধ্যে বোঝা যাইত নবী তশরিফ এনেছে। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম যখন বুঝলেন, হাদিসে পাক পড়লে দিল বের হয়ে আসতে চায়। সাহাবায়ে কেরাম ওয়াহুম সুফুফুন ফিস সালাত, নামাজের মধ্যে আছে, আমার নবীর উপস্থিতি টের পেয়ে, অথচ আমার নবী ভিতরে যান নাই, বাইরে থেকে আমার নবীর হুজরা থেকে পর্দা সরিয়ে একটু দেখছিলেন। এই অবস্থায় কানা ইয়াফতাতিনু, হায় হায়, কোন নামাজের মধ্যে সাহাবায়ে কেরামের খুশির কোন সীমা ছিল না। এতদিন পর্যন্ত সাহাবায়ে কেরামের দিল বের হয়ে আসছে। নবী ছাড়া নামাজ পড়া এত সহজ কথা ছিল না তাদের জন্য। যারা নবীর পিছনে নামাজ পড়তো, নবীর সাথে খেত, নবীর সাথে বাইরে যেত। এক হাদিসের মধ্যে সাহাবায়ে কেরাম বলছেন, নবীকে যখন মাটি দিচ্ছি, আমরা এক সাহাবী আর এক সাহাবীর চেহারার দিকে তাকাচ্ছিলাম না, আমাদের দিল বের হয়ে আসার জোগাড়। আমরা যখন আমার নবীকে মাটি দিচ্ছিলাম, দিলের মধ্যে পাথর চাপা দিয়ে, এগুলা কিসের আলামত বলেন? মহব্বতের আলামত। সেই মহব্বত বের করে দিয়ে চেহারা কতগুলাকে আমরা শীতকালীন মরা গাছের মতো করে ফেলেছি। মুমিনের চেহারা, নামাজি চেহারা, এটা নূর পড়লে আরো গ্লু করবে। কত কালো বিষয় না, কিন্তু এটাতে গ্লু থাকবে। আমাদের মুরব্বী যারা দাড়ি রাখেন, দেখছেন না চেহারার মধ্যে কি গ্লু, দুনিয়া থেকে চলে গেলে হাসি আরো বেড়ে যায়। কিন্তু শানের সালাতের মধ্যে যদি বেয়াদবি হয়, আজকে আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, যেই ব্যক্তির ভিতরে আমার নবীর শানে বেয়াদবি থাকবে, তার চেহারা বিকৃত হয়ে যাবে। এন্তেকালের পরে চেহারা দেখার মতো হবে না। আপনি লাখ মানুষের মধ্যে বেছে নিতে পারবেন কার সিনার ভিতরে এশক আছে আর কার সিনার ভিতরে এশক নাই। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরাম তো এমন অবস্থা হয়েছে নামাজ ভেঙে ফেলার জোগাড়। আমার নবী ইশারা করলেন, ইমামকে ইশারা করলেন, নামাজ চালিয়ে যাও। নামাজের মধ্যে এত ঘটনা ঘটেছে, নামাজ ভাঙে নাই, নামাজ ভাঙে নাই। আমরা সেই নবীর কথা বলতেছি আপনাদেরকে, আমরা সেই নবীর কথা বলছি আপনাদেরকে। আজীব মাহল তৈরি হয়েছে আমাদের সমাজের মধ্যে। এই খারেজিয়ত আপনি দেখেন, আমি দুইটা জিনিস আপনাদেরকে বোঝানোর জন্য, সাহাবায়ে কেরাম কি করতেন, এবং একদিকে নামাজও আছে, রোজা, তিলাওয়াতে কোরআন, কিন্তু আমার নবীর এশক নাই, সেটা নবীর জমানা থেকে আজকের সময় পর্যন্ত আছে। এখন আখেরি আমরা আমাদের মূল বিষয়ের দিকে চলে যাই। এতক্ষণ যেটা বলেছি এটা তো ইন্ট্রোডাকশন বলেছি, সূচনা। এত দূরে এসে 3-3.5 ঘন্টা কথা বলতে না পারলে মজা আছে? মজা নাই। এখনই তো বান্দা গরমই হইতে পারে নাই। হুজুর 1.5 ঘন্টা, 1.5 ঘন্টাতে কি হয়? আমাদের স্টার্ট দিতে দিতে 1.5 ঘন্টা লাগে। হ্যাঁ, সুবহানাল্লাহ। একবার দর্শন করি, আল্লাহুম্মা, বেটা একটু পানি দেন। সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইন্নিল তায়াব রিহা ইয়াউমান ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাউদাতান ফিহা নবিয়ুল মুহতারামি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনে রাখবেন, এটা আমাদের ঈমান, এটা আমাদের আমল, এটা আমাদের আধ্যাত্মবাদ, রুহানিয়ত, নৈতিকতা, আখলাক। মনে রাখবেন, আমাদের এই সব কিছুর মূলে ঈমান। ঈমান যদি ঠিক না থাকে বাকিগুলা ঠিক থাকবে না। ঈমানের ক্ষেত্রে মারকাজ, ঈমানের মারকাজ, সেন্টার। সেন্টার কি? ঈমানের সেন্টার, মারকাজ, মেহওয়ার আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই ঈমান যদি ঠিক না থাকে তৌহিদও ঠিক থাকবে না, আখিরাত আল্লাহর দরবারে, এই যে আপনি আখিরাতের উপর বিশ্বাস, কোন বিশ্বাস আর আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কি ঠিক না থাকলে? আকীদায়ে রিসালাত যদি ঠিক না থাকে আল্লাহর কোন আকীদা গ্রহণযোগ্য আল্লাহর দরবারে হবে না। তাইলে কি বললাম? আমলের ক্ষেত্রে একটা হচ্ছে আমলের ক্ষেত্রে সেন্টার, আর একটা হচ্ছে ঈমানের ক্ষেত্রে সেন্টার। আমলের সেন্টার কোনটা? তো আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য। কিসের জন্য? আসলে বানিয়েছে রেজা ইলাহির জন্য, আল্লাহর মারেফত, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহর সন্তুষ্টি আপনি কখনো পাবেন না যদি ইবাদত না থাকে। আপনি যেই জায়গায় উল্টাও যদি লটকে যান, আর যদি আমার পকেটে যদি ইবাদত না থাকে, তাইলে আল্লাহর রেজামন্দির অন্য কোনো ওয়ে নাই। আর ইবাদত গ্রহণ হবে যদি আপনার ভিতরের জগৎ শুদ্ধ থাকে। এটাকে আমরা বলি তাসকিয়াতুন নাফস অথবা তাসফিয়াতুল বাতিন। কি বললাম? আমার নফস ভিতর, এটা যদি কি না হয়, পরিষ্কার না হয়। কেন পরিষ্কার? এটাকে পরিষ্কার না করলে আমার কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কি থেকে পরিষ্কার করব? এটার ভিতরে হিংসা আছে, অহংকার আছে, হায় হায়, আই আল্লাহ, বড় আলেম, হাদিসের কোনো শেষ নাই, ফেকার কোনো শেষ নাই, কলমের বাড়িতে তিনজন বেহুশ। কিন্তু আপনার ভিতরে যদি অহংকার, আমার ভিতরে যদি অহংকার থাকে, তো সুইয়ের ছিদ্র দিয়ে হাতি ঢুকে যাবে, অহংকারী ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না। অহংকারী ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না। আপনি বাহ্যিকভাবে অনেক কিছু, কিন্তু প্রতারণা আছে। কি আছে? প্রতারণা। আপনারা আমরা মনে করি প্রতারণা মানে আমরা যা দেখি, প্রত্যেক কাজের মধ্যে প্রতারণা আছে। আমি আপনাকে পড়াই, পড়ানোর জন্য 3 দিন 2 ঘন্টা করে পড়াই, আপনার পরিবার আমাকে 10,000 টাকা দেয়। আমি যদি ওই 1 ঘন্টা পড়ানোর সময় এমনি এমনি মোবাইল গুতাই, এটাকে কি বলবেন? প্রতারণা হয়ে গেছে। আমার ছেলেদেরকে বলতেছি, বিশেষ করে আমার বয়সী, আমার চেয়ে কম বয়সী, বেটা আপনারা মনে করেন না হুজুর এটা তো ছোটখাটো, না না না, প্রতারণা কাকে বলে? আপনি এক ব্যক্তিকে তার অধিকার হক থেকে বঞ্চিত করা প্রতারণা। প্রতারণার মাধ্যমে জুলুম হয়, প্রতারণার মাধ্যমে জুলুম হয়। সুতরাং আমরা সবাই দেখব আমাদের জীবনে প্রতারণা আছে কিনা। ব্যবসার মধ্যে আমি কম জিনিস জেনে বুঝে দিচ্ছি, প্রতারণা। আমি অপেক্ষাকৃত খারাপ জিনিস দিচ্ছি, প্রতারণা। আমি হোটেলের মধ্যে খারাপ তেলে ভাজা পরোটা খাওয়াচ্ছি, প্রতারণা। বলতে যান আপনি, আমাদের জীবন প্রতারণাময়। যেই জাতির মধ্যে প্রতারণা থাকবে, যেই জাতির চরিত্র সুন্দর থাকবে না, যেই জাতির জিন্দেগির মধ্যে আল্লাহর ইবাদত, নবীর গোলামি থাকবে না, সেই জাতি সামাজিকভাবে, দুনিয়াগতভাবে যত উন্নতি হোক না কেন, যত টাকা পয়সা তাদের ব্যাংকে থাকুক না কেন, যত দারুণ তাদের ঘর হোক না কেন, তাদের মনের ঘরের মধ্যে কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। মনের ঘরের শান্তি শুধু আল্লাহ থেকে আসে, আমার নবীর আনুগত্যের মাধ্যমে আসে, এশকের মাধ্যমে আসে। নবীর আনুগত্য, এশক, কোরআনের তিলাওয়াত, আল্লাহর জিকির, মসজিদে আসা যাওয়া, মাজারের জিয়ারত, কবরের জিয়ারত, খানেকায় সময় কাটানো, এগুলার মাধ্যমে ভিতরে, অন্তরের ভিতরে শান্তি আসে। আপনি কোন টাকা পয়সা দিয়ে অন্তরের শান্তি কিনতে পারবেন না। পৃথিবীর মধ্যে এত আধুনিকতা, পৃথিবী এত এগিয়ে যাচ্ছে, নতুন নতুন মডেলের গাড়ি, মোবাইল, ঘর, রাস্তা। কিন্তু আপনি জানেন, হয়তো আপনারা জানেনই না, হয়তো আমাদের মুরব্বীরা কখনো শুনেও নাই, বাংলাদেশ পৃথিবীর জমিন থেকে শান্তি প্রায় যাওয়ার পথে। শান্তি প্রায় গ্রাম থেকে শহর, শহর থেকে দেশান্তর, যেখানে যাবেন যান, পৃথিবীর মধ্যে শান্তির অভাব পড়েছে। কেন? যত আপনি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করবেন এবাদতে, আমার নবীর সাথে এশক এবং আনুগত্যে, আউলিয়ায়ে কেরামের নিসবতে, এই জিনিসগুলো যতই আপনার থেকে দূরে যাবে, আপনি শান্তি থেকে আস্তে আস্তে দূরে চলে যাবেন। আমার আল্লাহ বলেছেন, সুন্নতে ইলাহি হচ্ছে, আল্লাহর নিয়ম হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকরে ইলাহি, শরীয়তে ইলাহি, নবী ইলাহি, দ্বীনে ইলাহি, এগুলার মধ্যে আল্লাহ শান্তি রেখেছেন, শান্তি আর কোথাও নাই। সুতরাং ছেলেদেরকে বলছি, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবেন, যাচ্ছেন অবশ্যই যাবেন, কিন্তু মনে রাখবেন কলেজ বিশ্ববিদ্যালয় আপনার বাপের ব্যবস্থা করবে, অন্তরের শান্তির ব্যবস্থা করবে না। ভাত আপনি 10 তরকারি দিয়ে খান আর এক তরকারি দিয়ে খান, জিহ্বার পেট, জিহ্বার পেট, এগুলার সাথে মনের কোনো সম্পর্ক নাই। মন আজিব, মন আপনি সমুদ্রের দিকে তাকাবেন, আল্লাহর সৃষ্টি, শান্তি লাগবে। সবুজের দিকে তাকাবেন, শান্তি লাগবে। আমার নবীর দিকে তাকাবেন, শান্তি লাগবে। মনের শান্তি আমার আল্লাহ এই জায়গার মধ্যে রেখেছেন। বলতে যেটা চেয়েছিলাম, আমলের প্রাণ, এবাদতের প্রাণ, নামাজের প্রাণ, আপনি যদি এটা ধরতে চান তো আমাদের কি করতে হয়? এই জায়গাকে পরিষ্কার করতে হয়। অপরিষ্কার গ্লাসের মধ্যে যেমন দুধ, পানি কোনো কিছুই রাখি না, অনুরূপভাবে অপরিষ্কার কলবের ভিতরে যদি আপনি এবাদত রিয়াজত রাখেন, এটা আল্লাহ গ্রহণ করবে না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে সচেতনতা অর্জন করতে হবে যে শরীর যেমন সাবান লাগিয়ে ধৌত করি, ঠিক সেইভাবে তওবার পানি দিয়ে, এবাদতের পানি দিয়ে, তিলাওয়াতের পানি দিয়ে আমার কলবকেও ধুইতে হবে, নফসকেও ধুইতে হবে। এই দুয়ানির জন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই, টাকার শুধু উরুস করার জন্য না। আপনারা বুঝতে পেরেছেন? আমরা এই জায়গায় না গিয়ে আমরা আমাদের প্রথম জায়গায় আসি। বলতে চাচ্ছিলাম, ইমানের মার্কাজ, ইমানের মেহওয়ার, ইমানের প্রাণ কেন্দ্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, নবী, আমি একাডেমিক ভাবে বলতেছি না, আপনারা সাধারণ মানুষ যেভাবে বুঝবেন সেভাবে বলতেছি, যেন আপনারা মুখস্থ করে ফেলতে পারেন। নবীর মধ্যে দুই ধরনের খাসলত, বৈশিষ্ট্য থাকে। কয় ধরনের বৈশিষ্ট্য? দুই ধরনের। একটা বৈশিষ্ট্যকে আমরা বলি মিসলিয়ত। কি বলি বলেন আপনারা সবাই, আরো জোরে বলেন। আরেকটা বৈশিষ্ট্যকে আমরা বলি ফজিলত। তাহলে বৈশিষ্ট্য কয়টা পাইলেন? দুইটা। আপনারা দয়া করে একটু শিখার চেষ্টা করেন। মিসলিয়ত, মিসলিয়ত বলা হয় এমন কিছু জিনিস, চরিত্র, গুণাগুণ, বৈশিষ্ট্য। একটু ধৈর্য ধরলে আমি সামনের দিকে নিয়ে গেলে ভালো লাগবে, আমি একটু তৈরি করে দেই। মিসলিয়ত হচ্ছে এমন কিছু চরিত্র, গুণ, বৈশিষ্ট্য যেটা দেখলে কোনো ব্যক্তিকে আমার মতো মনে হয়, আমার মতো মনে হয়। ফজিলত এমন কিছু গুণ, বৈশিষ্ট্য যেটা দেখলে ব্যক্তিকে আমার মতো মনে হয় না। মিসলিয়ত যেমন আমিও বিয়ে করেছি, আমার ভাই যেন বিয়ে করেছে, তাইলে এক না? আমি যেই বাজারে বাজার করি আমার ভাইও সেই বাজারে বাজার করে, হ্যাঁ এক। আমিও খাদ্য একসাথে খাচ্ছি তো, মাশাআল্লাহ। ছেলে মেয়ে পরিবার বন্ধু এগুলো সব যখন দেখেছি আমি আমার মতো মনে করেছি, ঠিক না? এগুলাকে বলে মত হওয়া। দুইজনের গুণ বৈশিষ্ট্য এক, তাইলে মিসলিয়ত কাকে বলে? তো এমন বৈশিষ্ট্য যেটা দেখলে ওই ব্যক্তিকে আমার মতো মনে হয়। ফজিলত, ফজিলত কেমন? তো দেখলে আর আমার মতো মনে হয় না। এবার এতটুকু তো বুঝতে পেরেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার মানুষ, বিয়ে করেছেন, বাজারে গিয়েছেন, খাদ্য গ্রহণ করেছেন, বন্ধু বান্ধব ছিল। এখন আপনি মনে করতে লাগলেন কি, ও আমার মতো, হ্যাঁ এটাই তো। এরপরে নবীর ভিতরে আরেকটা জিনিস দেখলেন, তো আমারটাও হাত, নবীরটাও হাত, হাতের দিক থেকে এক, কিন্তু আমি এমনে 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 করে যদি রাত দিন ডাকি সূর্য ফেরত আসবে। আমার নবীর ডাকে গাছও আসে, সূর্য ফেরত আসে, দুইটা হয়ে গেল। শুধু কি তাই, আমার নবী আল্লাহ বলছেন হাবিব, যখন সবার হাতের উপর আপনি হাত রেখেছেন, আপনার হাতের উপর আমার হাতও ছিল, আপনার হাতের উপর আমার হাতও ছিল। এখন কি হয়ে গেছে? নবীকার আমার মতো মনে হচ্ছে না। এটাকে বলে ফজিলত। এটাকে কি বলে? ফজিলত।